বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতিটি সদস্যগণ অথবা রুকনিয়াত থেকে শুরু করে আমির, নায়েবে আমির, মজলিসে শুরার সদস্য, নির্বাচন কমিশনার বা নির্বাচন সংশ্লিষ্ট সকল পরিচালকগণ, সেক্রেটারি জেনারেল, সহকারী সেক্রেটারি জেনারেল থেকে শুরু করে ইউনিয়ন ওয়ার্ড পরিষদের সদস্য, অধস্তন আমির বা নায়েবে আমির, অধস্তন সংগঠনের মজলিসে শুরার সদস্য, মহিলা বিভাগ, মহিলা মজলিসে শুরা, জাতীয় কাউন্সিল কিংবা অমুসলিম সদস্য বা সদস্যার প্রত্যেক কর্মীকে শপথ গ্রহণ করতে হয়। জামায়াতের গঠনতন্ত্র অনুযায়ী সদস্য পদ বা রুকনিয়তরা হচ্ছে সংগঠনের সর্বোচ্চ ক্ষমতার অধিকারী এবং একজন সদস্য বা রুকনিয়ত হওয়ার জন্য তাকে যে কর্মপন্থা, তাকে যে জীবনধারণ পদ্ধতি, তাকে যে কর্মপদ্ধতি অনুসরণ করে তাকে রুকনিয়ত হতে হয়, সেটাই তাকে সর্বাধিক গুরুত্বপূর্ণ আসনে অবস্থান দিয়েছেন। কারণ রুকনদের বা সদস্যদের গোপন ব্যালটের মাধ্যমে জামায়াতের আমির নির্বাচিত হন এবং সেই আমির থেকে শুরু করে বর্ণিত সব পদের অধিকারী কর্মী, সদস্য সবাইকে শপথ গ্রহণ করতে হয়। অমুসলিমরাও জামায়াতের সদস্য কিংবা সদস্যা হইতে পারে এবং সেই ক্ষেত্রে অমুসলিম সদস্য বা সদস্যদেরকেও শপথ গ্রহণ করিতে হয়। জামায়াত ইসলামীর সদস্য পদ বা রুকনিয়তের শপথনামা অন্য যে কোনো শপথনামার চাইতে সম্পূর্ণ আলাদা। রুকনিয়তের শপথ ছাড়া অন্য যে কোনো শপথের মধ্যে এটা উল্লেখ আছে, আল্লাহ তাআলা ও তাহার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পালন এবং আনুগত্যকে সব কিছুর উপর অগ্রাধিকার দিব এবং সর্বাধিক গুরুত্বপূর্ণ মনে করিব। নায়েবে আমির থেকে শুরু করে কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, নির্বাচন কমিশনার, সেক্রেটারি জেনারেল বা অন্য সব সেক্রেটারি জেনারেলদের অধস্তন সংগঠনের সদস্যদের, মহিলা বিভাগের সদস্য কিংবা জাতীয় কাউন্সিল সদস্যদের শপথনামার মধ্যে উক্ত ধারাটি পাঠ করতে হয়। কিন্তু ব্যতিক্রম হচ্ছে অমুসলিম সদস্য বা সদস্যার শপথনামা, সেখানে উক্ত অংশটি উল্লেখ করা নেই। অমুসলিম সদস্য বা সদস্যদের শপথনামায় বলা আছে, আমি তার পরিচয় এবং তার পিতা বা স্বামী পূর্ণ দায়িত্ববোধের সহিত শপথ গ্রহণ করিতেছি যে আমি বাংলাদেশ জামায়াতে ইসলামীর সদস্য সদস্যা হিসাবে জামায়াতের নিয়ম শৃঙ্খলা এবং সিদ্ধান্তসমূহ নিষ্ঠার সাথে মানিয়া চলিব। এখানে আল্লাহ বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কথা উল্লেখ করা নেই। জামায়াতের রাজনৈতিক সিদ্ধান্তসমূহ বাস্তবায়নকে গুরুত্ব প্রদান করিব।
বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষা করিবার জন্য একনিষ্ঠভাবে ভূমিকা পালন করিব। উপার্জনে অবৈধ পন্থা অবলম্বন করিব না। সুতরাং অমুসলিম সদস্য বা সদস্যদের শপথ নেয়ার জন্য কখনোই আল্লাহ বা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ না করেও তারা জামায়াতে ইসলামীর সকল কর্মপন্থা মেনে জামায়াতে ইসলামীর সদস্য বা সদস্যার পদ গ্রহণ করিতে পারিবেন। এবং এখানে উল্লেখ্য যে বাংলাদেশের এরকম অনেক জেলায় অমুসলিম সদস্য বা সদস্যদের সংগঠন সেখানে রয়েছে এবং তারা জামায়াতে ইসলামীর সাথে সম্পৃক্ত।